আর দেখতে পাচ্ছেন এখান থেকে ওই ইয়াটা কত নিচু দেখতে পাচ্ছেন। তো আমাকে অনেক কেয়ারফুলি, অনেক সাবধানে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। আর এখানে ধরার জায়গা আছে, ধরে ধরে আপনার সামনে যেতে পারবেন। তো আমার তো শরীর কাঁপতাছে, এমনি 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 কাঁপতাছে গাইস। দেখতে পাচ্ছেন এখান থেকে কতটা নিচু, দেখতে পাচ্ছেন 1000 ফুট নিচু গাইস। ও মাই গড, অনেকটাই বেশি নিচু। কাহিনীটা হয়েছে কি, দেখতে পাচ্ছেন আমি এখানে না, আর কতটা নিচু, মানে এখান থেকে এখানে, আমি আর পাও এখানে না, পায়ের থেকে এখানে কতটা নিচু, মানে মানুষের শুধুমাত্র একজন মানুষের হাঁটার জায়গা, তাছাড়া আর জায়গা নেই। এটা হচ্ছে হামাত আইল্যান্ড। এই হামাত আইল্যান্ডটি লেবাননের সবচেয়ে বড় এবং অনেক উঁচু একটি আইল্যান্ড। আইল্যান্ডটির পাহাড় ঘেঁষে চলে গেছে এত সুন্দর একটি রোড। আজকের এই ভিডিওতে এত সুন্দর আইল্যান্ডটি আপনাদের মাঝে তুলে ধরবো, আর আইল্যান্ডটির পাহাড়ের উপরে উঠে ছোট্ট একটি এক্সপেরিমেন্ট করব। তো ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিও অনেক অনেক আমেজিং হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকে আমি যাচ্ছি হামাত আইল্যান্ডে যাব। হামাত আইল্যান্ডে গিয়ে আপনাদের সুন্দরভাবে ঘুরে দেখাবো। তো আমি এখানে আছি প্রায়, এখান থেকে আর প্রায় 10 কিলোমিটার এখান থেকে যাইতে লাগবে। আর আমার এই পাশের সাইডে দেখতে পাচ্ছেন আইল্যান্ড। তো ওখানে হামাত মেন ভিউ পয়েন্টে যাই আপনাদের সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। তো আজকের ভিডিও অনেক আমেজিং হতে যাচ্ছে গাইস, তো পুরো ভিডিও জুড়েই থাকবেন। I hope আপনাদের আজকের ভিডিও অনেক ভালো লাগবে গাইস। গাইস এখানে উঠে পড়ছি এই রাস্তা থেকে, এখান থেকে উঠতে হবে, এখান থেকে উঠবো। আর এখান থেকে সমুদ্রের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। দেখতে পাচ্ছেন কতটা নিচু, ও মাই গড, দেখতে পাচ্ছেন অনেকটাই বেশি নিচু। আর এটা পুরা সমুদ্র। আমি এদিক দিয়ে এদিক দিয়ে যাবো, এখান দিয়ে রাস্তা চলে গেছে, রোড চলে গেছে, আর এখান দিয়ে টানেল চলে গেছে, দেখতে পাচ্ছেন। ও একটু সামনে যায় দেখি, দেখতে পাচ্ছেন কতটা নিচু। এখান থেকে সমুদ্রের ভিউটা অনেক সুন্দর আসে। এখান থেকে রাস্তা ভিতর দিয়ে চলে গেছে, পাহাড়ের রাস্তাটা আছে না, রাস্তাটা কিন্তু পাহাড়ের ভিতর দিয়ে টানেল গেছে, ওই পাহাড়ের ভিতর দিয়ে চলে গেছে। আর এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন অনেক নিচু। তো আমি এখান দিয়ে ওয়াক করবো এখন। এখান দিয়ে ছোটোখাটো রাস্তা গেছে ওয়াক করার জন্য, তো ওখান দিয়ে ওয়াক করতেছি আমি, দেখতে পাচ্ছেন। আর আপনাদের একটা ভিউ দেখাই, পাহাড়ের ভিউ। ও কতটা উঁচু গেছে, এখান থেকে কতটা উঁচু দেখতে পাচ্ছেন। তো চলুন যাওয়া যাক, আস্তে আস্তে সামনে যাই, হাঁটতেছি। আর এটা কতটা নিচু, ও হাই, পাহাড়ের ভিতরে থেকে অনেক সুন্দর টানেল চলে গেছে, টানেল চলে গেছে, দেখতে পাচ্ছেন কত উঁচু পাহাড় আর কত সুন্দর ভিউ চলে গেছে এখান দিয়ে। ও এখান থেকে গলির ভিতরে গলির ভিতরে গেছে, ওগুলোও দেখাবো। আর এখান থেকে ভিউটা দেখাই আপনাদের, এখান থেকে আমি ভিউটা দেখাই।
ও দেখতে পাচ্ছেন কতটা নিচু। Oh my god, oh my god, দেখতে পাচ্ছেন? আর এখান থেকে নিচু অনেক। আর পানির কালারটা না পুরাটাই ব্লু কালার, অনেক সুন্দর লাগতেছে পানির কালারটা। আর এখান দিয়ে আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর টানেল চলে গেছে, পুরাটাই দেখাই আমি আপনাদের। আমার আশেপাশে কেউ নাই, আমি কথা বলতেছি আর কি, কথা বাড়ি খাচ্ছে। কত সুন্দর টানেল থেকে বের হয়ে আসলাম, দেখতে পারলেন। আরো যত সামনে যাব না তত আরো সুন্দর দেখা যাবে। এখান থেকে একটা ইয়া উঠবো, এখান থেকে উঠারও জায়গা আছে, ওটাও দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন কত সুন্দর টানেল। আমি এখান থেকে একটু দেখাই। এখান থেকে মানে এটা এই সমুদ্র ইয়া সৌন্দর্য হচ্ছে ইয়া সাইডে পাহাড়, ভিতর দিয়ে টানেল চলে গেছে, আর সমুদ্র ভিউটা এত সুন্দর দেখা যায়। এই সমুদ্র সাইড দিয়ে এমন টানেল চলে গেছে আর এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। এখান থেকে নিচু অনেক, আমি একটু এখান থেকে দেখাই, জুম করে দেখাই একটু আপনাদের। দেখতে পাচ্ছেন কতটা নিচু। তো গাইস আমি এখন এখানকার সবচেয়ে রিস্কি একটা জায়গায় উঠবো, এখান দিয়ে উঠবো, এখান দিয়ে উঠার জায়গা আছে, উপরে উঠবো একবার পাহাড়ের উপরে উঠে অনেক সুন্দর ভিউ আপনাদের সামনে তুলে ধরবো, অনেক সুন্দর ভিউ দেখা যাবে, ওই ভিউটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমি উঠবো কিন্তু এখান দিয়ে, এখন এখান দিয়ে উপরে উঠবো, একবার পাহাড়ের মাথায় উঠবো, মাথায় উঠে আপনাদের সুন্দর ভিউটা আছে না, সুন্দর ভিউটা আপনাদের ঘুরে দেখাবো। মানে ওখানে আবার অনেক নিচু আর কি, অনেক রিক্সি, তো আমাকে সাবধানে যেতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখান দিয়ে উঠতেছি, এই পাহাড়ের কোনা দিয়ে উঠতেছি, আস্তে আস্তে উঠবো কারণ ধরে ধরে উঠতে হবে, অনেক রিস্কি গাইস, একবারে পুরাটাই রিস্কি। মানে বৃষ্টির দিনে আমি বলবো না যে এখানে আসতে হামাতে, কেউ যদি লেবাননে এসে থাকেন হামাতে আসলে বৃষ্টির দিনে আসবেন না, কারণ অনেক রিস্কি। ওই দেখেন কিভাবে উঠতেছি গাইস, আমি আপনাদের দেখা রাখি কত বড় খাড়া জায়গা, ওই ধরে ধরে অনেকটাই কষ্ট গাইস, অনেকটাই খাড়া জায়গা, পুরাটা একবার নিচু। ও মাই গড, এটা যদি ইজি করতো তারা তাহলে ভালো ছিল। ও এখন তো ভয় লাগতেছে গাইস, আমার অনেকটাই ভয় লাগতেছে এখন। Oh my gosh, oh my god, দেখেন শুধু কতটা নিচু, এভাবে বোঝা যাচ্ছে না, আমি ক্যামেরাটা আপনাদের ঘুরা দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এখানে ধরার জায়গা আছে, ধরে ধরে আপনার সামনে যেতে পারবেন। তো আমার তো শরীর কাঁপতাছে, এমনি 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 কাঁপতাছে গাইস। ও মাই গড, তো এটা অনেক নিচু ছিল, উঠে পড়ছি। তো আমি ওখানে যাইতে পারবো কি না বলতে পারি না, এখানে উঠেই মেমনে মেমনে কাঁপতাছি। আর এখান থেকে নিচে তাকাইতেই ভয় করে আমার। দেখতে পাচ্ছেন কতটা নিচু, দেখতে পাচ্ছেন? এখান থেকে ওই গাছ পর্যন্ত গেছিলাম, গাছ পর্যন্ত যেয়ে দেখতে পাচ্ছেন কতটা নিচু এখান থেকে। ও মাই গড, অনেকটাই বেশি নিচু গাইস। তো গাইস আমি এখন এটার ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাব সামনের দিকে। সামনের দিকে যায় কিছুক্ষণ যাব, পুরাটাই যাব না, পুরাটাই মানে এখানে একটু হালকা যাওয়া যাবে, কিন্তু সামনে আরও অনেক রিস্কি। তো এটা রিস্ক নিব একটা। তো চলুন দেখা যাক। আর দেখতে পাচ্ছেন এখান থেকে ওই ইয়াটা কত নিচু, দেখতে পাচ্ছেন? তো আমাকে অনেক কেয়ারফুলি, অনেক সাবধানে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। এই দড়িটা ধরে, মানে দড়ি না, এটা লোহার তার, মানে তারা বেঁধে দিছে এভাবে, দেখতে পাচ্ছেন এভাবে বেঁধে বেঁধে দিছে। তো ও মাই গড, আমি এখনই কাঁপতাছি গাইস, আমি কি যাব? ও মাই গড, নিচে তাকাইলে ভয় করে আরো। ওই গাইস সত্য কথা, আমি এভাবে এভাবে কাঁপতাছি। দেখতে পাচ্ছেন কতটা নিচু, ও মাই গড, অনেকটা নিচু গাইস। ও মাই গড, এত রিস্ক আমি কখনো নিই নি আগে। মানে আমি একটু ক্যামেরাটা ঘুরায় দেখাই, আমি মানে এমনি এমনি কাঁপতাছি কিসের জন্য, নিচে তাকাচ্ছি আর এমনি এমনি কাঁপতাছি আমি। দেখতে পাচ্ছেন এখান থেকে কতটা নিচু, দেখতে পাচ্ছেন 1000 ফুট নিচু গাইস। ও মাই গড, অনেকটাই বেশি নিচু। তো আমি একটু আরো একটু সামনে যাব, তো চলুন যাওয়া যাক। অনেক রিস্কি গাইস, আসলে আমি কাঁপতাছি, মানে নিচে তাকা যাবে না, মানে দড়িটা তাকায়, দড়ি সবসময় ধরে রাখতে হবে আর কি, দড়ি সবসময় ধরে রাখতে হবে। ও মাই গড, আরো যাবো আমি সামনে, যাইতে থাকি, দেখা যাক। ও এখানে যে চিপা গাইস, ও মাই গড, না আর যাওয়া যাবে না মনে হচ্ছে, আর যাইতে পারবো না, কারণ এক হাতে ক্যামেরা, এক হাতে দেখতে পাচ্ছেন কতটা চিপা, এখান থেকে কতটা নিচু, মানে এক হাতে ক্যামেরা তো দুই হাত ধরে যাইতে হবে সামনে গেলে। দেখতে পাচ্ছেন কতটা চিপু, মানে ঝুলে ঝুলে যাইতে হবে আর কি, যাইতে পারবো না আর সামনে। গাইস কাঁপতাছি, অনেকটা বেশি কাঁপতাছি, আপনাদের দেখাই ঘুরে। দেখতে পাচ্ছেন এখান থেকে চলে আসছি, কতটা নিচু গাইস। চলুন যাওয়া যাক, এবার ঘুরে যাইতেছি গাইস। ও মাই গড, আমি যখন নিচে তাকাই না তখন আর কি কাঁপুনি ওঠে শরীরে। কাহিনীটা হয়েছে কি, দেখতে পাচ্ছেন আমি এখানে না, আর কতটা নিচু, মানে এখান থেকে এখানে, আমি আর পাও এখানে না, পায়ের থেকে এখানে কতটা নিচু, মানে মানুষের শুধুমাত্র একজন মানুষের হাঁটার জায়গা, তাছাড়া আর জায়গা নাই।
অনেক বেশি রিস্ক নিচ্ছি গাইস, এর আগে কখনো নেই নেই। তো আরো অনেক দূর যাইতে হবে, মানে এইভাবে কাঁপতাছি আমি, মানে নিচে তাকাইলে ভয় করে আর কি, নিচে তাকাইলে অনেকটাই ভয় করে যে আমি কই উঠছি, ঠিক আছে। ও মাই গড, আমি ধরে ধরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে ধরে ধরে যাচ্ছি। ও মাই গড, চলুন যাওয়া যাক। ওই ও ও ই, ও মাই গড। তো গাইস এক্সপেরিমেন্ট অনেক সুন্দর ছিল, অনেক মজার ছিল, কিন্তু মাঝখানে প্রথমে আমি যখন গেছি না ওই জায়গায় গেছি না, তখন নিচে তাকানোর লগে লগে এমনি এমনি কাঁপতেছি। কখনো এরকম পাহাড়ে আমি কখনো আগে উঠি নাই, তো ফার্স্ট টাইম অভিজ্ঞতা। তো অভিজ্ঞতা ছিল কি, মানে এইভাবে কাঁপতাছি আর কি নিচে তাকায়, মানে অনেকটাই নিচু, 1000 ফুট নিচু, দেখতে পাচ্ছেন? ও মাই গড। আর এখানে আমি দাঁড়াইতেই পারতাছি না। আর এখানে এখান থেকে ঘুরে আসলাম, ওই পর্যন্ত গেছিলাম, তার বেশি যায়নি। দেখতে পাচ্ছেন কতটা নিচু, এখান থেকে কতটা নিচু, অনেকটা নিচু। তো আমি শুধু এই পাহাড় পাথরের উপরে দাঁড়াইতে চাইতেছি, কিন্তু পারতাছি না। সেই পাথরের উপর বসে আছি এখন, পাথরের উপর বসে এত সুন্দর ভিউ দেখতেছি, অনেক মজা লাগতেছে। আসলে এটা যারা দুর্বল আর কি তারা না আসলেই ভালো, এই জায়গায় না আসলেই ভালো, মানে সাইড দিয়ে ঘুরতে পারবেন, এই জায়গায় না আসলে ভালো। যারা দুর্বল আর কি তাদের কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। যদি তারা কাঠ দিয়ে কোনো কিছু দিয়ে সহজ করে দিত তাহলে অনেক ভালো ছিল। দেখতে পাচ্ছেন, ও মাই গড, কতটা নিচু। চলুন যাওয়া যাক। এখান থেকে নামা সহজ, কারণ এখান থেকে ওঠাটা অনেক কঠিন। দেখতে পাচ্ছেন এখান থেকে ওঠাটাই অনেক কঠিন, মানে ঝুলে ঝুলে উঠতে হয় আর কি। আর এখান থেকে নামাটা অনেক সহজ। আমি কত দূর উঠছিলাম, কিন্তু এখান থেকে অনেক নিচু, দেখতে পাচ্ছেন? এখান থেকে হচ্ছে দেখা যাচ্ছে না, এখান থেকে অনেকটা নিচু দেখা যাচ্ছে। ও দেখতে পাচ্ছেন এখান থেকে কতটা নিচু, অনেকটা বেশি নিচু। এখান থেকে একটু গর্ত আসছে কিসের। চলো এসে পড়ছি। মাই গড। আর এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন? তো নেমে আসলাম এখান থেকে। আর এখান থেকে ভিউটা, পানির কালারটা না অনেকটাই সুন্দর, পানির কালারটা অনেকটাই সুন্দর, দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে চলে আসলাম, এখান থেকে ঘুরে দেখাইলাম উপরে, মানে অনেকটাই মজার ছিল, মানে অনেকটাই মজার ছিল। আমার ফার্স্ট টাইম আর কি, ফার্স্ট টাইম করলাম তো অনেকটা এরকম এরকম কাঁপতাছি, মানে নিচে তাকাই না অনেকটাই ভয় লাগে, এরকম এরকম কাঁপতাছি। তো আমি এটা ঘুরিয়ে দেখাইলাম। আরো সামনেও অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। এই সাইড থেকে সমুদ্র ভিউটা অনেক সুন্দর দেখা যায়, লেকের ভিউটা অনেক সুন্দর দেখা যায়, ওগুলা ঘুরিয়ে দেখাবো। তো এক্সপেরিমেন্ট অনেক ভালো ছিল, ততটা ভালো ছিল না। এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছি। এটা একটা ছোটখাটো টানেল গেছে, যে আপনাদের দেখাচ্ছি, এখান থেকেও আপনাদের দেখায় রাখি একটু, এখান থেকেও কেমন দেখা যায়। এখান থেকে অনেক বেশি নিচু গাইস। ও দেখতে পাচ্ছেন, আমার আসতে হতো এখান দিয়ে, মানে ওখান দিয়ে ইয়া করে এখান দিয়ে আসতে হতো। এটাও অনেক বেশি রিস্কি গাইস, আসি নাই তাই ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা নিচু, আর এখান থেকে পুরাটাই রিস্কি আর কি গাইস। এখানে আসার কারণ হচ্ছে অনেকেই মানে অনেক সুন্দর দেখা যায় এটা। আমি আপনাদের ড্রোন দিয়ে, আমি আপনাদের ড্রোন শট লয়াও দেখাবো, অনেক সুন্দর দেখা যায়। আর অনেকে আমি যেটা করলাম না, ওটা রিস্কি জায়গায় এক্সপেরিমেন্ট করলাম, ওটা অনেকজনে ছবি তুলে মানে অনলাইনে দেখছি অনেক ছবি অনেক সুন্দর দেখা যায়, তারা ঝুলে ঝুলে ছবি তুলছে। সমুদ্রে কতটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ও এখান থেকে পুরাটাই। তো গাইস এখন যত সামনের দিকে যাব না ততটাই সুন্দর দেখা যাবে। তার কারণ হচ্ছে ওখানে সৌন্দর্য শুধু ওটাই, ওই যে যেটা এক্সপেরিমেন্ট করে দেখাইলাম ওটাই সৌন্দর্য। আর এখন যত সামনে যাব না ততই অনেক সুন্দর দেখা যাবে। এত সুন্দর পাহাড় দেখতে পাচ্ছেন, এত সুন্দর পাহাড়ের নিচ দিয়ে এখন রাস্তাটা অনেকটাই বড়, এত সুন্দর পাহাড়ের নিচ দিয়ে আর এত সুন্দর সমুদ্র চলে গেছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, সমুদ্রের কালারটা কিন্তু পুরাটাই ব্লু কালার, ব্লু কালার আর পানি, it's too good guys. তো আমি লাস্টে সমুদ্র নেমে আপনাদের দেখাবো সমুদ্রটা। আর এখান থেকে ভিউটা দেখেন গাইস, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন view? It's too amazing guys, look. দেখতে পাচ্ছেন এই ভিউটাই হলো এখানকার বেস্ট ভিউ। দেখতে পাচ্ছেন এখান দিয়ে এত সুন্দর রাস্তা চলে গেছে, আর সাইড দিয়ে এত সুন্দর সমুদ্র। তো যতই সামনের দিকে যাব না ততই আরো সুন্দর দেখা যাবে, মানে এখান দিয়ে যতই সামনের দিকে যাব ততই আরো সুন্দর দেখা যাবে। আর পাহাড়ের ভিউটা দেখতে পাচ্ছেন কতটা উঁচু গাইস, অনেকটাই উঁচু, অনেক বেশি উঁচু। শুধু আমি এখানে আইছি এই ভিউটা দেখার জন্য, এই সুন্দর এই ভিউটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন এত সুন্দর রাস্তা চলে গেছে সাইড দিয়ে, আর এত সুন্দর ভিউ। আসলে it's too amazing guys, it's too amazing. তো এখানে এটার নাম হচ্ছে হামাদ, হামাদ। তো আসতে একটু ভেজাল হয়, কারণ মেন রোড থেকে মানে আসতে একটু ভেজাল হয়। মেন রোড থেকে এখানকার সিএনজি আছে, সিএনজি নিয়ে আপনারা আসতে পারেন। সিএনজি আমার থেকে নিচে, সিএনজির ড্রাইভার ভালো ছিল, আমার থেকে 100 টাকা নিছে। তারপরে না আমি 200 টাকা দিছি, তার কারণে অনেক দূরে আইছে তো। তারপর বলছে যে লাগবে না, আমি করে রেখে দাও, কারণ উনি আমাকে অনেক দূর নিয়ে আইছে, 5 কিলোমিটার রাস্তায়, কিন্তু 100 টাকা বলছিলাম নিয়ে আইতে চাইছে, কিন্তু আমি 200 টাকা দিছি। দেখলাম যে অনেক দূর রাস্তা তো, এই কারণে আমি 200 টাকা দিছি আর কি। আর চতুর্পাশে সমুদ্রের ভিউটা না আমেজিং, যতই সামনের দিকে যাচ্ছে না ততই এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি।
এই আইল্যান্ডটি লেবাননের one of the best amazing island আমি বলবো, তার কারণ পানির কালারটা ও it's too good. Look at this view guys, এত সুন্দর বড় পাহাড় চলে গেছে সমুদ্রে, আর এখান থেকে এত সুন্দর ভিউ। আমি কাছে যেও দেখাইতে পারবো আপনাদের, দেখতে পাচ্ছেন? আর এখান থেকে আমি আপনাদের দেখাইতে চাই, এখান থেকে সুন্দর দেখা যায়। কারণ আমি ছবিতে দেখছিলাম তো, দেখতে পাচ্ছেন চতুর্পাশে সমুদ্র ভিউ, পানির কালারটা না পুরোটাই পরিষ্কার, পাথর ভিতরে কত পাথর আছে সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ভিতরে পাথরগুলো সব দেখা যাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছেন? এখান থেকে রোড চলে এসে পড়ছে। যেখান থেকে প্রথমে এটার বাইরে দিয়ে আসলাম, ওই টানেলটা এখানে এসে শেষ হয়ে গেছে। এটা অত বড় টানেল না, ছোট টানেল, কিন্তু এখান দিয়ে বাহির দিয়ে পাথরের বাহির দিয়ে ঘুরে ঘুরে আসতে অনেক সময় লাগে, প্রায় 1 ঘন্টার মতো লেগে যায় সাইড দিয়ে ঘুরে ঘুরে আসতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর টানেল আর কত সুন্দর ভিউ, আমেজিং ভিউ, দেখতে পাচ্ছেন? তো চলুন আমি সামনে যাব, সামনে গিয়ে আপনাদের দেখাবো, অনেক সুন্দরভাবে দেখাবো সামনে গিয়ে। এখান থেকে বাহির দিয়ে পাথরের বাহির দিয়ে বাহির দিয়ে অনেক সুন্দর রাস্তা চলে গেছে, আপনাদের ঘুরে দেখাইলাম। সেটা প্রায় 1 ঘন্টার মতো হাঁটলাম, হেঁটে হেঁটে তারপরে এই টানেলের মাথা খুঁজে পেয়েছি গাইস। লুক এট this, সমুদ্র কিন্তু অনেক নিচে গাইস, পাথর দেখতে পাচ্ছেন? পাথর এখান থেকে দেখা যাচ্ছে, পাথর, সমুদ্র পাথর। আপনাদের যে টানেলটা দেখালাম, টানেলের উপরে কত উঁচু পাহাড়, কতটা উঁচু, অনেক বেশি উঁচু গাইস, অনেক বেশি। তার নিচে দেখতে পাচ্ছেন এত সুন্দর সমুদ্র সৈকত। তো আমি নিচে নামতে চাচ্ছি, কোদিক দিয়ে নামবো ওটা বলতে পারি না, কোদিক দিয়ে নামা যায়, কিন্তু এখান থেকে নামার জায়গা নেই। নিচে নেমে আপনাদের সমুদ্রটা আইল্যান্ড, নিচে নেমে আপনাদের আইল্যান্ডটা অনেক সুন্দরভাবে ঘুরিয়ে দেখাইতে চাইলাম, কিন্তু এখান থেকে নামার জায়গা নেই। নামার জায়গা মনে হয় আছে, সামান দিয়ে নামতে পারবো, সামান দিয়ে নেমে দেখাইতে পারবো মনে হয়। দেখতে পাচ্ছেন এত সুন্দর ভিউ, এই সাইডে এত সুন্দর রোড চলে গেছে, আর সাইডে এত সুন্দর ভিউ চলে গেছে, যে ভিউটা আসলে অনেক আমেজিং লাগতেছে গাইস, যে ভিউটা অনেক আমেজিং লাগতেছে। একজন আমার পিপি দিতেছে আর কি, তো অনেক আমেজিং লাগতেছে। তো ভিউটা আমি নিচে নামবো এখন, নিচে নেমে আপনাদের সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। নিচে নামার রাস্তা দেখলাম আমি, ওখান থেকে ঘুরে ঘুরে যেতে হবে। তো let's go. অনেক লেবাননে অনেক বছর আগে ট্রেন চলাচল করতো, এখান থেকে Syria, Lebanon to Syria train চলাচল করতো অনেক বছর আগে। তো গাইস আপনাদের বলেছিলাম না রেল লাইন দেখতে পাচ্ছেন, রেল লাইন। তো এই রেল লাইন হচ্ছে 500 বছর আগে Syria to Lebanon, Lebanon to Syria train যাওয়া আসা করতো এই রেল লাইন দিয়ে। দেখতে পাচ্ছেন জঙ্গল, চতুর্পাশে জঙ্গল, আমি জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতেছি আর কি।
আর আমি জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতেছি। এখান দিয়ে যাব সমুদ্র সৈকতে, এখান দিয়ে যাওয়ার রাস্তা আছে, আমি যতটুকু জানি এখান দিয়ে যাওয়ার রাস্তা আছে। তো এখান দিয়ে নামবো সমুদ্র সৈকতে। ও গাইস দেখেন, আপনারা শুধু দেখেন ভিউটা। ও মাই গশ, দেখতে পাচ্ছেন? চলুন যাই, একবারে নিচে নামবো। পুরাটাই সাদা পাথর, আশেপাশে পুরাটাই সাদা পাথর। সাদা পাথরের জন্য অনেক ভালো লাগতেছে আর কি। আমি একটু কাছে থেকে দেখাই আপনাদের ভিউটা, কাছে গিয়ে ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউ, ও আমেজিং ভিউ গাইস। তো আমি ক্যামেরাটা একটু ঘুরায় দেখাই আপনাদের। তো দেখতে পাচ্ছেন এই ভিউ। আরো সামনে যাওয়া যাবে, যাব না অত দূর। দেখতে পাচ্ছেন এখান থেকে। ওহ, তো গাইস এই ছিল আজকের ভিডিও হামাত আইল্যান্ড নিয়ে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।